আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan The Horror World YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan The Horror World নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address afnanthehorrorworld@gmail.com। Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায়। প্রিয় দর্শক, পৃথিবীতে একই চেহারার একাধিক মানুষ কি থাকতে পারে? কাছাকাছি চেহারার মানুষ হয়তোবা থাকতে পারে, তাই বলে অনেকটাই মিল এমন কি কখনো হতে পারে? হলেও হতে পারে, কিন্তু কখন আমরা বলবো হলেও হতে পারে? যখন নির্দিষ্ট কোনো প্রমাণ আমরা হাতে পাব। আর এমন কোনো প্রমাণ যদি আমরা হাতে পেয়ে যাই, সেটা সত্যি এক রহস্যময় এবং বিস্ময়কর ব্যাপার হবে। হ্যাঁ প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে এমন একটি ব্যাপার নিয়ে কথা বলতে চাই। রেবেকা ফ্লিন 22 বছর বয়সী একজন তরুণী। এই তরুণী একদিন মিউজিয়াম ঘুরতে গিয়ে অদ্ভুত এক অভিজ্ঞতার মুখোমুখি হলেন তিনি। মিউজিয়ামে অসংখ্য চিত্রকর্ম ছিল, বিশ্বের নাম করা সমস্ত আর্টিস্টদের আঁকানো চিত্রকর্ম সেখানে ঝোলানো ছিল। বিশেষ করে ফরাসি চিত্রকরদের চিত্রকর্মই সেখানে বেশি ছিল। এ সমস্ত চিত্রকর্ম দেখতে দেখতে হঠাৎ একটি ছবির দিকে তার চোখ আটকে যায়।
ছবিটির নাম the broken picture. এই ছবিটি 1891 সালে বিখ্যাত ফরাসি চিত্রশিল্পী উইলিয়াম অ্যাডলফ বোগো দ্বারা অঙ্কিত হয়েছে। প্রিয় দর্শক, সাধারণত আর্টিস্টরা যখন ছবি আঁকেন তাদের সামনে ছবি আঁকার কোনো একটা বিষয় থাকে। বিশেষ করে কোনো মানুষের চিত্রকর্ম যখন কোনো আর্টিস্ট আঁকেন তার সামনে ওই মানুষটাকেই মডেল হিসাবে রাখা হয়। কথা হলো যে এই the broken picture, এই চিত্রকর্মে যেই নারীকে আঁকানো হয়েছিল বা দেখানো হয়েছিল, এই নারীর সাথে এই রেবেকা ফ্লিনের চেহারার হুবহু মিল পাওয়া যায়। অথচ এই রেবেকা ফ্লিনের বর্তমান বয়স 22 কি 23 বছর। তাহলে 1891 সালে আঁকা এই ছবিতে যেই নারীকে দেখা যাচ্ছে সেই নারীর চুলের গঠন, চেহারার গঠন, তার চোখ, ভ্রু, নাক, ঠোঁট, হাত, পা থেকে শুরু করে তার শারীরিক যে উচ্চতা দেখা যাচ্ছে সেটা হুবহু রেবেকা ফ্লিনের সাথে মিলে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব? রেবেকা ফ্লিন যখন ছবিটি দেখতে আসেন, দেখতে আসার পর তার এই অভিব্যক্তি সকলের কাছে বলেন, তখন এটা নিয়ে বেশ হইচই পড়ে যায়। আসলে কিভাবে সম্ভব? 100 বছরেরও বেশি আগে যখন এই রেবেকা ফ্লিনের জন্মই হয়নি, তখন কিভাবে এই রেবেকা ফ্লিনের মতো হুবহু আরেকটি চিত্রকর্ম এই ফরাসি চিত্রশিল্পী উইলিয়াম অ্যাডলফ বোকো আঁকতে পারলেন? কারণ আঁকার সময় তো তার সামনে একজন মডেল ছিল। সেই মডেলটি আসলে কে ছিল? সে কি কোনো অতি মানবীয় কেউ ছিল? আসলে কে ছিল? নাকি চিত্রশিল্পী উনি টাইম ট্রাভেল করে এই একবিংশ শতাব্দীতে চলে এসেছিলেন? এই ধরনের অসংখ্য কথা মানুষের মধ্যে ঘুরে বেড়াতে থাকে। রেবেকা ফ্লিন যখন মিউজিয়ামটি দর্শন করলেন, তার জীবনে এক অনন্য অভিজ্ঞতা হলো। তার নিজের মতো দেখতে একটি চিত্রকর্ম খুঁজে পেয়ে তার মনে হলো উনি অতীতে ভ্রমণ করে এসেছেন। কিন্তু আসলে কি অতীতে ভ্রমণ করা যায়? টাইম ট্রাভেল কি সম্ভব? আসলে কি এটি একটি কাকতালীয় ঘটনা, নাকি সত্যি আমাদের এই জগতের অনেক অজানা এবং রহস্যময় দিকগুলোর একটি উদাহরণ এই চিত্রকর্ম the broken picture? Rebecca ফ্লিনের এই ঘটনা এটাই প্রমাণ করে যে আমাদের চারপাশের জগৎ কতটা রহস্যময় এবং আকর্ষণীয়। আমরা কতটুকু জানি এ সম্পর্কে, কতটুকু বুঝতে পেরেছি।
ইসলাম ধর্ম মতে একই চেহারার হুবহু একই ব্যক্তি কখনোই পৃথিবীতে আসবে না। কাছাকাছি চেহারা থাকতে পারে, কিন্তু কখনোই হুবহু আসবে না। কিন্তু সেটাও যদি হয়, তাহলে 100 বছরেরও বেশি আগে এই the broken picture চিত্রকর্মের মডেলটা কে ছিল, কি তার পরিচয়, এই বিষয় নিয়ে বিস্তারিত কিছু খুঁজে পাওয়া যায় না। তাহলে কি চিত্রশিল্পী উনি স্বপ্নের মাধ্যমে এমন কোনো অবয়বকে দেখেছিলেন যাকে উনি চিত্রকর্মে রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন? এ সবই এক রহস্যময় প্রশ্ন যার উত্তর আজ আর খুঁজে পাওয়া সম্ভব নয়। কিন্তু প্রিয় দর্শক, আপনারা যারা এই ছবিটা আমাদের এই ভিডিওতে বারবার দেখছেন, আপনাদের কাছে কি মনে হয়, কিভাবে উইলিয়াম অ্যাডলফ বোকো এই ছবিটি এঁকেছিলেন? কাকে মডেল হিসাবে রেখেছিলেন? কে ছিল সেই রমণী? আর এই রেবেকা ফ্লিনের সাথেই বা তার কি সম্পর্ক ছিল? ছবিটা আপনারা খুব মনোযোগ দিয়ে দেখুন, দেখবেন আপনারা এক রহস্যে ঘেরা জগতের মধ্যে হারিয়ে গেছেন। অনেক রহস্য অনাবৃতই থেকে যায়, তা হয়তোবা সবসময় সময়ের গহ্বরে হারিয়ে যায়, আবারও ফেরত আসে। এই ছবিটি এমন একটি ছবি। উইলিয়াম অ্যাডলফ বোগো উনি কিন্তু 1905 সালে ফ্রান্সে মারা গিয়েছিলেন। তাহলে তার মৃত্যুর অনেক পরে কিন্তু জন্ম নিয়েছিল এই রেবেকা ফ্লিন। উনি কিভাবে দেখলেন? উনি কি ভবিষ্যতে এসেছিলেন? এই প্রশ্ন আজও অজানা। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় ছবিটি দেখে? মন্তব্য করতে ভুলবেন না। আর এ সম্পর্কিত আরও তথ্য যদি আপনাদের জানা থাকে, চাইলে আপনারা আমাদেরকে ইমেইল করতে পারেন। ইমেল অ্যাড্রেসটি হচ্ছে afnanthehorrorworld, afnanthehorrorworld@gmail.com। প্রিয় দর্শক, আজকের অমীমাংসিত রহস্য এ পর্যন্তই। এই এপিসোডটি ভালো লাগলে আমাদের এই ভিডিওতে লাইক বাটন প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর কোনো অমীমাংসিত রহস্য নিয়ে যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে, আমাদেরকে জানাতে পারেন। সেই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ করে তথ্য উপাত্ত সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই অমীমাংসিত রহস্য এপিসোডটি শুধু অ্যাডভেঞ্চার প্রিয় এবং রহস্য প্রেমীদের জন্য। এখানে কোনো ভৌতিক ঘটনা শেয়ার করা হয় না। ভৌতিক ঘটনা আমরা সাধারণত বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এপিসোডগুলোতে করে থাকি। আর রহস্যে ঘেরা এই পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা আলোচনা করার জন্য রেখেছি এই অমীমাংসিত রহস্য এপিসোড। আশা করছি আমাদের এই এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।